একজন পুরুষ স্ত্রী এবং মাকে যদি সঠিকভাবে পরিচালিত করতে পারে তাহলে সংসারে আর অশান্তি থাকবে না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সমাজে অনেক পুরুষ মানুষই দেখা যায় যে মায়ের কথা শুনে স্ত্রীর উপরে অনেক অন্যায় অত্যাচার করে, অনেকে দেখা যায় মারধর করে, আবার অনেকে স্ত্রীকে ছেড়ে দিতেও বাধ্য হয়। তো আসলে এমনটা না করে আমার কাছে মনে হয় একটা পুরুষ যখন নতুন বিবাহ বিবাহ করে তখন তার মা যদি তার কাছে তার বউর নামে কোনো কিছু বলে তখন সে তার মাকে সুন্দর করে বুঝিয়ে বলতে পারে যে মা, আমার এই মেয়েটা এ বাড়িতে নতুন এসেছে, তার এখন অনেক কিছুই ভুল হবে, তুমি আস্তে আস্তে সব কিছু সংশোধন করে দিও, এখন সে নতুন, আস্তে আস্তে সব কিছু শিখে যাক, তাহলে সব ঠিক হয়ে যাবে। তো তখন দেখা যাবে মার মধ্যে এই জিনিসটা আসবে যে না, আমার ছেলে হয়তো বউয়ের বউয়ের খারাপ শুনতে চায় না, এই জন্য ও এ কথাটা বলেছে। আবার ঠিক তেমনি বউ যদি আপনার কাছে আপনার মায়ের নামে কিছু বলে তখন বলবেন যে আমার মা, উনি তো আমাদের আমার মা, আর উনি এখন তোমার কাছে নতুন, উনি যদি কোনো কিছু বলে থাকে তাহলে আমাদের ভালোর জন্য বলতেছে, আর উনি মুরব্বী হিসেবে যদি কিছু বলে থাকে তাহলে তা একটু ধৈর্য ধরে সহ্য করে নিও। আর আস্তে আস্তে সব কিছু যখন তুমি শিখে ফেলবা, সব কিছু মেনে নিবা, তাহলে তোমার কাছে সব কিছু সহজ হয়ে যাবে, আর উনিও তোমার কাছে তোমাকে কোনো কিছু বলবে না। তো তখন দেখা যাবে আপনার বউ ভাববে যে আপনি আপনার মায়ের নামে কোনো কিছু শুনতে চান না, এই জন্য এই কথা বলেছেন। তখন দুজন দুজনা দুজনাকে আস্তে আস্তে শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো একটা পুরুষই পারে তার সংসারে মা এবং স্ত্রীকে ঠিক রাখতে, কারণ পুরুষ যদি শক্ত থাকে, দুজনের বেলায় যদি শক্ত থাকে, তাহলে দেখা যায় দুজনেই ঠিক থাকবে। মা অনেক অনেক পুরুষই দেখা যায় মায়ের কথা শুনে স্ত্রীর সাথে অন্যায় করে, আবার অনেকে বউয়ের কথা শুনে মায়ের সাথে অন্যায় করে। আসলে এটা ঠিক না। এইসব না করে আপনারা স্ট্রং থাকতে হবে, কারণ আপনারা পুরুষ মানুষ, দুজনের বেলায় স্ট্রং থাকবেন, দেখা যাবে দুজনেই আপনাকে ভয় পাবে এবং দুজনেই আপনাকে মেনে মেনে চলার চেষ্টা করবে। যদি ন্যায় অন্যায় দুজনের বেলায় সঠিক মাপে মাপবেন তাহলে দেখা যাবে সংসারে আর তেমন অশান্তি হবে না। একজনের বেলায় আপনি চোখে কোনো কিছুই দেখবেন না, আরেকজনকে একদম শক্তভাবে তাকে কন্ট্রোল করবেন, তাহলে তো তা হবে না। তা এই হলো আজকের এই আমার কিছু কথা, মানে আমার কাছে মনে হয় যে যা কিছু মনে হলো তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আমার কাছে মনে হয় এইভাবে যদি পুরুষ মানুষ চলে তাহলে হয়তো সংসারে অশান্তিটা একটু কমই হবে। বউ এবং মায়ের মধ্যে অশান্তি লেগেই থাকে, এই অশান্তিটা থাকবে না। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে যাবেন, আর কমেন্টে জানিয়ে যাবেন কারা কারা আমার ভিডিও দেখেছেন, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।